আর নামাজ পড়লেই যদি ভালো হয় তাহলে জুতো চুরি হয় কিন্তু মসজিদে বেশি। হুম, তো তার অর্থ যে মসজিদে যারা যায় তারা খারাপ তা আমি বলি না, কিন্তু আমি অসংখ্য লোক পেয়েছি যারা ঘুষ খায় কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। নামাজের এখানে কিন্তু দোষ নাই, দোষ তো হলো তার স্বভাবের।
রাইট, স্বভাবের দোষ,
যাই হোক, এটা হচ্ছে মানুষের যার যার এই ধর্ম কর্ম যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ধর্মকে নিয়ে ব্যবসা করার, রাজনীতি করার, এটা আমার মনে হয় সমীচীন না।
একদম।
আর ঢাকা ইউনিভার্সিটির ভিসির দায়িত্ব কিন্তু মাগরিবের নামাজ পড়ানো না, ঢাকা ইউনিভার্সিটিকে সর্বোচ্চ বিদ্যাপীঠে আনা। এই ব্যাপারে আমার সুস্পষ্ট বক্তব্য, এটাকে এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটিকে আবার উচ্চাসনে আনার জন্য, সম্মানের জায়গায় আনার জন্যে একজনই আছেন, তিনি হলেন ডক্টর সলিমুল্লাহ খান।
এই যে আপনি বলছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাজ না মাগরিবের নামাজ বা এশার নামাজ পড়ানো, বিশ্ববিদ্যালয়কে শৃঙ্খলিত করা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান উন্নতি করা, বিদ্যাপীঠ হিসেবে বিশ্বের দরবারে উচ্চ আসনে নিয়ে যাওয়া ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাজ। এখন বিশ্ববিদ্যালয়ে কাওয়ালি হয়, গণবিয়ে হয়, বাঙালি সংস্কৃতিকে, বাংলা সংস্কৃতিকে বাদ দিয়ে এই যে নতুন একটা সংস্কৃতি চালু হলো, গণবিয়ের মতো একটা কর্মকাণ্ড বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘোষণা দিয়ে করা হলো, এইখানে বিশ্ববিদ্যালয় উপাচার্যের কি কোনো ভূমিকা নাই এইগুলোর ব্যাপারে? যদি এক মিনিটে শেষ করি আর কি।
উনি উপভোগ করছেন নিশ্চয়ই, ওনার কাছে এটা উপভোগ্য বিষয় হয়েছে, অথবা এটা প্রোটেস্ট করতে বা সমর্থন করতে কোনোটাই সাহস, সমর্থন ছিল, তা নাহলে হবে কিভাবে? প্রোটেস্ট করার মতো সাহস বা ব্যাকবোন ওনার ছিল না, নাইও। ওনার অতীত ইতিহাস আমি জানি, চট্টগ্রামে ছাত্র অবস্থায় উনি কোন দল করতেন সেটাও আমি জানি। হুম, একদম উগ্রপন্থী দল করতেন, রক কাটা দল। তো সেই দল দিয়ে রক কাটার একটা গ্রুপ উনি এস্টাবলিশ করতে পারবেন এখানে, কিন্তু মেধার বিকাশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার অনন্য বিদ্যাপীঠ হিসাবে প্রতিষ্ঠা, পুনঃপ্রতিষ্ঠা করা, এটা তার দ্বারা সম্ভব হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।